আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আপুটার পাশে থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে, আমাদের আপনজন হয়ে আমাদের ভিডিওগুলো দেখো, তোমাদের সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে রইল ভালোবাসা এবং দোয়া। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে না মনে হয় না, আপুটাকে ভালো লাগে না, আপুটা অনেক স্মার্ট না, দেখতে সুন্দর না, তাই আমাদের ভিডিওগুলো দেখো না। আজ 3 বছর হচ্ছে, 3 বছর গত হয়ে গেল ভিডিও পোস্ট করছি। আগে ভালোই প্রথম প্রথম ভিউ হতো, ইদানিং আর ভিউ হয় না, কেউ দেখেই না। আসলে তেলি মাথায় তেল সবাই দেয়, অতেলি মাথায় তেল কেউই দেয় না। যাই হোক, ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবার কাছে রিকোয়েস্ট করলাম। তো অনেক দুঃখের কথা, কষ্টের কথা, বুকটা ফেটে যাচ্ছে, চোখের সামনে থেকে দৃশ্যগুলো সরাতে পারছি না, মনের কাছ থেকে বের করতে পারছি না, মনের ভিতর থেকে বের করতে পারছি না। এই দেশে কোনো মানুষের, কোনো নাগরিকের কোনো নিশ্চয়তা নাই, নিরাপত্তা নাই। কচি কচি শিশুগুলো, বাচ্চাগুলো মার হাত ধরে স্কুলে গেল, মা স্কুলে দিয়ে আসলো, দিয়ে তাড়াতাড়ি করে বাসায় এসে রান্না বান্না করছে। আমার সন্তান খাবে, স্কুল থেকে এসে গরম গরম ভাত খাবে, গরম গরম ভাত। আল্লাহ, সেই ভাত আর সন্তানদের বরাতে নাই, আল্লাহ রিজিকে নাই। সেই সন্তান আর মার হাতে স্কুলে গেল, আর ফিরে বাসায় আসলো না, আর সে ভাত খেলো না। আল্লাহ, যার সন্তান গেছে, আমি তো মা, দেখো আমার সন্তান, যার সন্তান গেছে আল্লাহ, তাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। কি যে দৃশ্য, মোবাইল খুললে, টিভি অন করলে, মোবাইল অন করলে কি দৃশ্য চোখের সামনে। আল্লাহ গো, কি নিষ্পাপ কচি কচি সন্তান ফুলের মতো গো, আগামী ভবিষ্যৎ আল্লাহ সব শেষ।
আল্লাহর কাছে বলি, আল্লাহ এসব সন্তানরা অকালে চলে গেল, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো। আর এরকম জুলাই মাস যেন আর কখনো না আসে, প্রতি জুলাইতে কোনো না কোনো বিপদ হয় বাংলাদেশে। আল্লাহ এরকম সর্বনাশ কালবৈশাখী রাক্ষসী জুলাই মাস আর দিও না আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা বাবা মাকে ধৈর্য সহ্য ধৈর্য ধারণ করার তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি বাংলাদেশকে ভালো রাখো আল্লাহ, নিরাপদে রাখো, সকল বিপদ থেকে রক্ষা করো আল্লাহ মাবুদ আল্লাহ। আমিন আমিন।
তো এখানে দেখো মশলা কষিয়ে নিচ্ছি আমি। এখানে আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, সব কিছু অ্যাড করে দিয়েছি। কয় পদের তরকারি রান্না করবো আজকে জানো? একসঙ্গে মিক্সড করে সবজি। এখানে ভেন্ডি কেটে ধুয়ে রেখেছি। এখানে দেখো এটা বেগুন, এটা কচু, এটা কাঁঠালের আটি, আর এই দেখো পটল, তারপরে এই দেখো পেঁপে। অনেক ধরনের সবজি মিক্সড করে রান্না করবো। এর ভিতরে, এই সবজির ভিতরে কি দিলে সব থেকে মজা লাগে বলো তো? এক হচ্ছে ইলিশ মাছ, আর এক হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিলাম, মশলাটা লেগে যাচ্ছে তো। তো এখানে হচ্ছে এই সবজির ভিতরে এক ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা টাথা দিয়ে রান্না করলে ভালো লাগে, টেস্ট লাগে, অনেক স্বাদ, সেই স্বাদ। আর তোমার এক চিংড়ি মাছ দিয়ে, এই দেখো এখানে চিংড়ি মাছ আছে, বেশ মশলার ভিতর দিয়ে দিলাম আমি। ছোট ছোট চিংড়ি, গুঁড়া চিংড়ি যেটা বলে। আর আসিস না কি রে, চিংড়ির অনেক স্বাদ, চিংড়ির অনেক মজা। একটা থাকিস নেই গামলার ভিতরে। নাই। তো এই দেখো চিংড়ি মাছটা মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেক স্বাদের চিংড়ি, সুন্দর করে একটু কষিয়ে নিই। কালারটা দারুণ জোস আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর আসছে কালারটা।
অনেক সুন্দর কালার। কষানো আমার কমপ্লিট। আমি একে একে সব সবজি দিয়ে দিব এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। বরকতের মালিক তুমি আল্লাহ, রিজিকের মালিকও তুমি আল্লাহ। এখানে ভেন্ডি দিয়ে দিচ্ছি। সব কিছু হাইটা কষিয়ে নেব, নিয়ে পানি দিয়ে দিব। ওই চুলায় গরম পানি দিয়ে, গরম পানি দিয়ে দিয়ে তো এই দেখো তরকারিটা কষানো কমপ্লিট। এখানে আবার 2 পিস আলু সিদ্ধ করা mohona র জন্য করছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা মনে হলো সেটা আবার দিয়ে দিলাম। এটা কিন্তু সিদ্ধ আলু। তাহলে আলু, কচু, বেগুন, পটল, পেঁপে, ভেন্ডি, সব তরকারি, সব তরকারি মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেছে কষানো। ঝোলের পানি অ্যাড করবো, গরম পানি। এটা কচু টচু আছে তাই জন্য গরম পানি দিলাম। হয়ে গেছে। এই তরকারি তো হচ্ছে রান্না করে খেতে পারবো না, এত তরকারি কি করব, ডিপে রেখে দিব, অর্ধেকের বেশি ডিপে রেখে দিব বক্সে করে, অল্প সামান্য বের করে বাইরে রাখবো, সেটা খাবো। কি জন্য আমি আর mohona দুজন মানুষ, তারপরে আস্তে আস্তে বের করবো, একটু একটু করে খাওয়া হবে, বুঝছো? অনেক সবজি থাকলে কিনতে কিনতে যদি বেশি হয়ে যায়, নষ্ট হয়ে দেখছি নষ্টর ভাব চলে আসছে, অনেকদিন হয়ে গেল, আমি এইভাবে বেশি করে রান্না করে অনেক ধরনের সবজি দিয়ে, 12 মিশালি সবজি দিয়ে এইভাবে রান্না করে বক্সে করে ফ্রিজে রেখে দিই ডিপে, তাহলে ভালো থাকে অনেক দিন। তো একটু করে বের করে খাই। এটা হলো আমার টপ সিক্রেট আর কাহিনী।
mohona হচ্ছে সেদিনকে রান্না করলাম লাচ্চা সেমাই, সেমাই খাচ্ছি দেখো।
মনে এদিকে তাকে একটু হাসি দাও, এদিকে তাকাও। চুলে আমার পাগলের কিচ্ছু দেখা যায় না রে।
তো দেখো এখানে সবজিটা রান্না কমপ্লিট। সবজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখো ভাপে দেখা যাচ্ছে না, দেখো ক্যামেরা ঘোলা হয়ে গেল। এই দেখো সবজিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না। কচু টচু কত সুন্দর গলে গেছে দেখবা, দেখো একদম সবজি ছাড়ছে না। এই দেখো সবজিটা নামিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ রসুন তেলের পর দিয়ে ভেজে নিলাম। আর এখানে এই যে কচুর শাকের সঙ্গে যে ডাইগিটা থাকে না, ওই ডাইগি আর হচ্ছে কাঁঠালের বিচি, কচুর ডাইগি, দেখো কাঁঠালের আটি দিয়ে একটা তরকারি। এটা এই তরকারি, এই রেসিপিটা আমি এই বছরে না, আমার জীবনে প্রথম আজকে রান্না করলাম। কালকে একটা ভিডিওতে দেখলাম কচুর শাক দিয়ে আর কাঁঠালের আটি দিয়ে রান্না করতে, নরম নরম করে ঢলঢলে করে। আমি আর মনে করলাম যে কাঁঠালের বিচি তো অনেকগুলোই আছে, ফ্রিজে নষ্ট হয়ে যাবে। সবজির ভিতরে কয়টা দিলাম আর কয়টা হচ্ছে ডাইগি দিয়ে হচ্ছে রান্না করি। তো এই যে ডাইগি দিয়ে রান্না করলাম, নাহলে ডাইগি কিন্তু কালার ডাউন দিয়ে ঘন্ট করার ইচ্ছা ছিল আমার, হুট করে এটা মনে হলো এটাই করলাম। কেমন স্বাদ দেখি তো। হ্যাঁ স্বাদটা তো মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে স্বাদ। এই দেখো কড়ার উপরে তেল দিয়েছি, গরম হচ্ছে। এখানে হচ্ছে পাঙাশ মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তেলের পরে দিয়ে দিলাম।
তেলটাও পাশে দিয়ে দিই, তেলটা বের হোক। আর 2 পিস মাছ, তেল ছুটছে। তো এখানে পাঙাশ মাছ এই যে ভেজে নিয়েছি, 2 পিস মাছ, পেটের মাছ আর এই যে গাদার মাছ আর মাথা। আমার এদিকে ঝোলটা অলরেডি ফুটে গেছে, নেড়ে ছেড়ে দিলাম ঝোল। তো এই যে দিয়ে দিলাম মাথা, মুন্ডু, খেপসা পিলি, খেপসা পিলি নাই গো, এটা তেল, মাছের তেল খেতে তো ভালোই লাগছে, পাঙাশ মাছের তেল। দেখো কত তেল বের হয়েছে। একটু উল্টায় পাল্টায় দিই, যে গজমজি করে ফুটায় নামানি। তো মাছটা রান্না হতে থাক। তোমাদের কাছে পাঙাশ মাছ কেমন লাগে জানি না, তো আমার কাছে বরাবরই পাঙাশ মাছ ভালো লাগে, অনেক ভালো লাগে, পছন্দ করি আমি। আমরা যখন ছোট ছিলাম আমার মা পাঙাশ মাছ খাতো না, মানে ধারের কাছে যেত না, মানে যে আমাদের বাড়িতে আমার আব্বা পাঙাশ মাছ খুব পছন্দ করতো, প্রতিদিন আনতো না, নিয়মিত আনতো না, 15 দিন, 1 মাস, 1.5 মাস পর বড় বড় পাঙাশ মাছ আখড়াতে আনতো না, তাও কেটে কেটে বিক্রি করতো, বড় বড় পিস সেটা নিয়ে আসতো। এরকম করে অনেক করে পেঁয়াজ দিয়ে, আমরা তো পেঁয়াজ এখন অল্প করে দিই, কিপটা হয়ে গেছি গরিব মানুষ। আমার আব্বা তখন টাকা ইনকাম ছিল বেশি, এই বড় এতগুলো করে পেঁয়াজ কেটে সে বড় বড় চাকা ভেজে ঘুণা করতো খালি। হ্যাঁ, তো আমার মা খাইতো না এগুলো, আমার মা বেশি সব মাছ টাছ খায় না। মোহনের বাবা ফোন দিয়েছে, ফোনটা রিসিভ করি, তারপরে কথা বলছি। দেখো রান্না করতে করতে অবস্থা কি হয়েছে ঘেমে। তো আমার রান্নাঘরের লাইট একটু প্রবলেম, লাইটটার সাথে দিয়ে আসছে আগের মতো কি আর লাইটের আলো হবে? তো যেদিনকে আমার আব্বা পাঙাশ মাছ আনতো, আমার মা বলতো এটা খা, আসটি গন্ধ, আসটি গন্ধ, অমুক তমুক হ্যান ত্যান অনেক কথা বলতো। আমার আব্বা কোনো 10 হাত দূরের থেকে রান্না করে দিত। আর গ্লাস, বাটি, প্লেট সব আলাদা। আমার আব্বা খাওয়ার খাওয়ার সঙ্গে সঙ্গে ওগুলো মাইজে আলাদা। তো আমার মা বলতো খা, এটা ভালো না, খাস নি। এত বড় বড় সেই গোশের মতো টক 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 করতো, এত কিছু দিয়ে রান্না করতো, এত পেঁয়াজ তেল।
তো আমার আব্বা মাঝে মাঝে আমাকে বকা দিত, এই মেয়েটা হয়েছে মার মতো, এই মেয়েটা হয়েছে মার মতো, মা যেদিকে গেছে মেয়েটাও সেদিকে চিকন। আমি চিকন ছিলাম, খাবে, আমি এত বাজার করি, এত কিছু আনি, আমার বাজার পাড়ার লোকে খায়, আমার তরকারি পাড়ার লোকে খায়, আর আমার মেয়ে এমন চিকন। দেখো ওই বাড়ির ছেলেপিলে শাক ভাত খায় তাই মোটা, ওই বাড়ির ছেলেপিলে লবণ দিয়ে ভাত খায় তাই মোটা। তাহলে আব্বা খুব রাগ করতো, মেয়েটা যদি একটু মোটা হতো অনেক বকতো। তো হচ্ছে আব্বার সঙ্গে খেতে বসলে আব্বা মাঝে মধ্যে একটু একটু করে ভেঙে ভেঙে, পুরাটা তো খাইতাম না, একটা পিস একটু একটু করে ভেঙে ভেঙে প্লেটে দিত আর বলতো খাও, খাই দেখো, খাওয়া শিখো, মার মতো এরকম থাইকো না। মা খালি ইলিশ মাছ আর চিংড়ি মাছ আর পুঁটি মাছ ছাড়া কিছু খায় না, তো ওরকম হয়েও না। তো ওই তো আব্বার পাশে বসে, আব্বা অফিস থেকে আসতো, এসে গোসল করে সে অনেক রকম রান্না করতো, বাজারও করতো আব্বা, সে এরকম ড্রাইভারি টাকের ড্রাইভারই ছিলাম। তা আব্বা বাড়িতে আসলে এমন বাজার করতো গাদা গাদা। তো জায়গায় জায়গায় রান্না রান্না করতে করতে আমরা তো বিরক্ত হই না, তত বাজার ঘাট রান্না বান্না হবি, খাবো, বাজার ঘাট করবো, রান্না বান্না করবো, মজাই আলাদা, আনন্দই আলাদা। কিছু না থাকলে আরো কষ্ট লাগে, কান্না বেরোয় যে এটা দিয়ে ভাত খাচ্ছি, কিছু নাই, বাজারটা যায়। আর আমার মা পাড়ার লোকে ডেকে ডেকে দিয়ে দিত তরকারি টরকারি। আর 3 থেকে 4টা তরকারি রান্না করতে গেলে আমার মা চিল্লাইতো, ঝাঁপাইতো, শোর করতো, হ্যাঁ কবে রান্নার কপাল পুড়াবো, কবে রান্না যাবি, এত রান্না গরমের ভিতর আগুনের ভিতর বসে কি রান্না করবে, এটা কি রান্না করা যায়, এরকম করে চিল্লাইতো, খুব রাগ করতো। আমার আব্বা কত রান্না করে করে দিছে, গোশ আনলে রান্না করতো, গোশ কাইটে দিবে, গোশ ধুয়ে ধুয়ে দিবে, মাছ বড় বড় মাছ, গুছই মাছ এই বড় বড় পিস পিস করে কাটতো, পাঙাশ মাছ, ইলিশ মাছ, রুই মাছ, যে মাছে আনুক কাইটি কাটি তো বাজার থেকে নিয়ে আসবে, আর যেটা কাটি আনতো না, বাড়িতে এসে কাইটি কুইটি ধুয়ে মাছ ভাজি ঘুনা পর্যন্ত করে দিত, তাও আমার মার মন পাইতো না। রান্না করতে লাগলে ওরকম শোর করতো, চিল্লাইতো, রান্না করে করে পালেরে খাদ দেবো। আমরা কয়েকটা ভাই বোন ছিলাম, কি ঝাঁপাইতো, কি শোর করতো। এখন আমার মা বলতে হয় না, এমনই কপাল হয়েছে আমার মার ভালো জিনিস তোকে দেখেন। আব্বা স্ট্রোক করে মারা যাওয়ার পরে না ভালো জিনিস তোকে দেখে, না ভালো জিনিস খায়, হ্যাঁ সব বরাতে থেকে উঠে গেছে। আমার আব্বা অসুস্থ হয়েছিল তো, আমার আব্বা হচ্ছে ট্রাক চালায় তো, ড্রাইভার মানুষ জানোই, নেশা করতো, ওই ভিতরে সব পার্টসপাতি নষ্ট হয়ে গেছিলো, অনেকবার স্ট্রোক করছিল, 4বার স্ট্রোক করে পরে গা মারা গেছিলো। ওরকম স্ট্রোক করতো, ওষুধ পানি খাইতো, আবার সুস্থ হইতো, আবার কাজ করতো, আবার এরকম করতে করতে লাস্টের দিকে একবারে অসুস্থ হয়ে বিছানায় পড়ে এমন শুকায় সব কিছু একদম শেষ, ভিতরে মারা গেল।
জোয়ান তাগড়া, মাথার চুল কেবল একাড্ডা একাড্ডা পাকছিল, আমার বলতে তুল দিতে, দাড়ি কেবল একাড্ডা একাড্ডা পাকছিল। আমার আব্বার বয়সী অনেক, আমার আব্বার থেকে অনেক বয়সের মানুষ এখনো আমরা চাচা বলেই ডাকি, এখনো জোয়ান তাগড়া বেড়াচ্ছে জানো। আব্বা মারা গেছে। তো এই রান্না বান্না বেশি হলে পরে আমার ওই মার কথা মনে হয়। আমরা রান্না মাছ মাংস গোশ খাওয়ার জন্য আনার জন্য কষ্টে, আল্লাহ বেশি করে করে রিজিক দিবে, রান্না বান্না করবো, খাবো, ছেলেপিলের সঙ্গে করি। সংসার জিনিস আলাদা অন্য একটা ফিলিংস, মহব্বত, বাচ্চা কাচ্চা, স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে নিয়ে সুন্দর একটা মহব্বতের জিনিস, আনন্দের জিনিস। সেই জিনিসটা না থাকলে ভালো লাগে বলো? ভালো লাগে। তা আল্লাহর কাছে বলি, আল্লাহ রিজিকের মালিক তুমি, বেশি বেশি করে রিজিক দিবা, খাবার দিবা, ছেলে মেলে ছেলে পেলে বাড়ি নাই, বাড়ি ঘর করার তৌফিক দান করো, আর রুজিতে বরকত দিও, টাকা পয়সা দিও, জিনিসপাতি দিও, সবারই আশা থেকে। তো আমরাও আশাতে বাসা বাঁধছি, দেখি আল্লাহ কি করে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম গো, আমাদের জমি নাই, বাড়ি নাই, ঘর নাই, বাসায় বাসায় থাকি কত বছর। তোমরা সবাই হেল্প করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো বেশি বেশি দেখো। দেশ এবং দেশের বাইরে সবার কাছে রিকোয়েস্ট করলাম। আমার একটা ছেলেও কষ্টের জন্য, সমস্যার জন্য বিদেশে পাঠাইছি, লেখাপড়া খরচ চালাতে পারলাম না, লেখাপড়া বন্ধ হয়ে গেল। দোকানে, মানুষের দোকানে এখানে এখানে কাজে দিলাম, কয় টাকা দেয়? 3000 4000 করে টাকা দেয়, 2500 করে টাকা দেয়, এটা হয়? অন করতে করতে আমার কাছে কিছু টাকা ছিল, আমার ছোট ভাই বিপদের সময় হেল্প করলো, তাই বিদেশ পাঠায়। এখনো ঋণদানা শোধেনি, 1 বছর পার হয়ে গেছে, ঋণদানা শোধেনি, এখনো কিছু ঋণদানা আছে। আল্লাহ দেখি রহম করুক, ঋণদানা শোধ করার তৌফিক দান করুক। আমার ছেলের জন্য দোয়া করি, তোমরা দোয়া করো, ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ যেন আমার ছেলের হায়াত করে দীর্ঘায়ু করে। আর যদি বড় করতে আমার সন্তানদের একটু জমি নাই, বাড়ি গাড়ি রাখতো, মানুষের বাড়ি বাড়ি ভাড়া থাকি। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি মুখ তুলে তাকাও আল্লাহ। তাই ছোট বড় সবার কাছে, দেশ এবং দেশের বাইরে যেখানে আছেন সবার কাছে রিকোয়েস্ট করলাম, আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। 3 বছর 3.5 বছর হয়ে গেল আমার ভিডিও YouTube চ্যানেল খোলা। আগে ভিউ তো ভালো, ইদানিং ভিউ হয় না, মানুষ দেখেই না। অনেক অনেক ভিডিও আছে, কি রং ঢং, কোনো রান্না নাই বান্না নাই, হই হুল্লা করছে, চই চুল্লা করছে, ওই তাই মানুষ দেখছে, কত ভিউ। আর আমরা কত কষ্ট করি রান্না বান্না শেয়ার করি, দেখাই।
সংসারের কাজ কাম আমাদের বিয়ে। যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দশের লাঠি একের বোঝা। আপনারা সবাইকে সাপোর্ট করেছেন, আমাদেরকেও সাপোর্ট করবেন।
mohona দেরি হয়ে যাচ্ছে। সকাল এই যে এক গাদা রান্না বান্না করলাম, রান্না বান্না করে উঠে রুম টুম ঝাড় দিলাম, বিছনা গুছালাম, ও বিছনা গুছালাম। mohona সারাদিন নোংরা করে। তারপরে কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকনা কাপড় চোপড় ছিল সেটা বাইরে দিয়ে আসছি, বৃষ্টি এসে ভিজে গেছে। আবার নিয়ে এসে রুমের ভিতর দিলাম, মেঘলা হয়ে আছে, ঝুরঝুর করে বৃষ্টি হচ্ছে। তো এখন 3টা বাজে, এখনো নামাজ হয়নি, বুঝছো? হাতে IT ভাত। 3টা বাজে, এখনো নামাজ হয়নি। এই মাত্র গোসল, ওটো মা ওটো আসো, গোসল করলাম, গোসল করে উঠে এখন নামাজ পড়তে গেলে অনেক সময় চলে যাবে। mohona র পোশাকের টেস্ট আছে, mohona কে নিয়ে আবার ডায়াগনস্টিকে যেতে হবে। কি ওই টেস্ট সকালে বাসি পোশাকে করাবে না কোনো ডায়াবেটিসের টেস্ট ফেস্ট দিছে। পোশাকের আবার অনেক রকম টেস্ট আছে, চুপ করো, পোশাকের অনেক রকম টেস্ট আছে। এখন কত টাকা লাগবে, কখন টেস্টটা করাবে, কি কোনো প্রবলেম আছে নাকি বাসি পেটে করাবে নাকি বাসি পোশাকে, এসব জিজ্ঞেস করে আসি। ভাত বেড়ে নিলাম। এখন নামাজ পড়তে গেলে, জোহরের নামাজ পড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে। নামাজ পড়ে খাওয়া দাওয়া করে mohona কে রেডি করে আমি রেডি হয়ে যেতে যেতে 5টা বেজে যায়। এই জন্য মনে করলাম নামাজ থাক, পরে কাজে নামাজ উঠে ফেলবো না, আগে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে চলে যায়। একা একা আর জীবনের উপর উঠে যায় আর কত করবো, হাত পা দুটা ধরে যায়। আমার এমনিতে হচ্ছে বাত ব্যথার হচ্ছে প্রবলেম আছে, একটু হাঁটাহাঁটি কাজ টাজ বেশি করলে আমার পায়ের গিরার ভিতর, এই পায়ের গিরির থেকে পায়ের তালু পর্যন্ত কামড়ায়, যন্ত্রণা করে, ব্যথা করে। আর এই যে হাতের এই কোমর থেকে এই যে হাতের ফিঙ্গারে আঙুল পর্যন্ত ব্যথা করে, যন্ত্রণা করে, এই দুইটা সমস্যা, বুঝছো? তারপরে এত কাজ যদি নিজে করা লাগে, সব কিছু নিজে করতে হয়, তাহলে হয় বলো? একটা ছেলে আছে, সে যে করবে সেও নাই গো, সেই দূরপ্রবাসে পড়ে আছে পেটের দায়, সংসারের চিন্তায়। তো কি খাবার সামনে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো পাঙাশ মাছের মাথা টাথা দিয়ে রান্না করলাম, দুইটা মাথা
মাছ। আর এখানে এই যে কচুর ডাইগি দিয়ে কাঁঠালের আটি দিয়ে হচ্ছে ঘন্ট করলাম, এটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, আর অল্প একটু রেখেছি আমি খাওয়ার জন্য। আর এই যে সবজি তরকারি, চিংড়ি মাছ, ভেন্ডি, পেঁপে, অনেক ধরনের সবজি দিয়ে রান্না করলাম, এটা সব ফ্রিজে রেখে দিয়েছি, অল্প একটু রেখেছি বাইরে আমি খাওয়ার জন্য। সব রাখলে অত তরকারি কে খাবে, নষ্ট হয়ে যাবে, এই জন্য রান্না করে ঠান্ডা করে সব আগে ভাগে ফ্রিজে রেখে দিয়েছি। আসো বেটা মনি, না মা আস বেটা আস, না মা আসো মা, কাঁঠালের আটি তুমি টললে আসো মামনি, এভাবে বেশি খাওয়া যাবে না নে মা। মামনি মনা আসো মামনি। এখন গোসল করে উঠে শরীরটা ঠান্ডা লাগছে, আরাম লাগছে, মনে হচ্ছে ঘুমায়। মাথার উপর তেল দিয়ে গোসল করেছি, ঠান্ডা শরীর। আজকে সব তরকারিগুলো মজা হয়েছে, অনেক সুন্দর লাগছে। আসো মা, মনে ভালো লাগছে, কোলে নিয়ে খেতে পারি বলো, ভিডিও শুট করছে, কোলে উঠে খাবে, তাড়াতাড়ি করছি।